মরিয়ম আলাইহিসসালাম ছিলেন একজন অত্যন্ত ধার্মিক ও নিষ্পাপ নারী। আল্লাহ তাকে বিশেষভাবে নির্বাচন করেছিলেন এবং তার কাছে ফেরেশতা এসে সুসংবাদ দিল যে তিনি একটি পুত্র সন্তানের মা হবেন। কিন্তু এ খবরে মরিয়ম আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো কখনো কোনো পুরুষের সংস্পর্শে আসিনি, কিভাবে আমার সন্তান হতে পারে? ফেরেশতা তাকে জানালো, এটা আল্লাহর সিদ্ধান্ত, তিনি যা চান তাই ঘটান। তোমার সন্তান হবে আল্লাহর বিশেষ নিদর্শন এবং এক অলৌকিক ঘটনা। আল্লাহর ইচ্ছায় কোনো পুরুষ ছাড়াই মরিয়ম আলাইহিসসালাম গর্ভধারণ করলেন। এরপর তিনি সন্তান প্রসবের জন্য শহর থেকে দূরে চলে গেলেন এবং একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। সন্তান প্রসবের কষ্টে মরিয়ম আলাইহিসসালাম যখন ব্যথিত হয়ে পড়েন, তখন আল্লাহ তার জন্য খাদ্য এবং পানি প্রস্তুত করে দেন। তিনি খেজুর গাছ ঝাঁকিয়ে খেজুর পান এবং নিচে প্রবাহিত পানি পান করেন। অবশেষে একটি পুত্র সন্তান জন্ম দিলেন, যার নাম রাখা হলো ঈসা। কিন্তু মরিয়ম আলাইহিসসালাম জানতেন এ সন্তানের জন্ম সমাজের অনেক প্রশ্ন ও বিতর্ক তৈরি করবে। যখন মরিয়ম আলাইহিসসালাম নবজাত শিশুকে নিয়ে নিজের সম্প্রদায়ের কাছে ফিরে এলেন, তখন সবাই হতবাক হয়ে গেল। তারা বলতে লাগল, মরিয়ম, তুমি তো একজন ধার্মিক নারী ছিলে, তোমার পরিবারের সুনাম নষ্ট হলো, তুমি কিভাবে এই শিশু সন্তানকে জন্ম দিলে? তোমার কি লজ্জা নেই? মরিয়ম আলাইহিসসালাম জানতেন এ বিষয়ে কথা বললে পরিস্থিতি আরও খারাপ হবে, তাই তিনি আল্লাহর নির্দেশ অনুসারে চুপ থাকলেন এবং শিশুটির দিকে ইঙ্গিত করলেন। লোকেরা ক্ষুব্ধ হয়ে বলল, তুমি আমাদের একটি শিশুর কাছে পাঠাচ্ছ, সে কিভাবে কথা বলবে? তখনই নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। তিনি আমাকে বরকতময় করেছেন যেখানে থাকি না কেন, এবং আমাকে সালাত ও জাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। যতদিন আমি জীবিত থাকি তিনি আমাকে আমার মায়ের প্রতি সদয় হতে বলেছেন এবং আমাকে উদ্যত বা অবাধ্য করেননি। সূরা মারিয়াম আয়াত তিরিশ থেকে বত্রিশ। লোকেরা এই অলৌকিক ঘটনা দেখে চুপ হয়ে গেল। তারা বুঝতে পারল এ শিশু কোনো সাধারণ শিশু নয়, এটি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ এবং মরিয়ম আলাইহিসসালাম কোনো অন্যায় করেনি। সুপ্রিয় দর্শক, ঈসা আলাইহিসসালামের জন্ম এবং নবজাতক অবস্থায় কথা বলার ঘটনা আল্লাহর শক্তির এক মহান নিদর্শন। এটি প্রমাণ করে আল্লাহ যা চান তাই করতে সক্ষম। সমাজের অবিশ্বাসী মানুষদের জন্য এটি ছিল এক মহান শিক্ষা, আর বিশ্বাসীদের জন্য ঈমান আরও দৃঢ় হওয়ার সুযোগ। এই অলৌকিক ঘটনা শুধু মরিয়ম আলাইহিসসালামের নিষ্পাপ হওয়ার প্রমাণ নয়, বরং ঈসা আলাইহিসসালামের নবুয়তের এক প্রাথমিক নিদর্শন।
সুপ্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের বোধগম্য নাও হতে পারে, কিন্তু তাতে রয়েছে অসীম জ্ঞান ও প্রজ্ঞা। ঈসা আলাইহিসসালামের জন্ম ও কথা বলার অলৌকিকতা আল্লাহর শক্তি ও কুদরতের এক উজ্জ্বল উদাহরণ, যা আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা আরও বাড়িয়ে দেয়। দর্শক, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খৈরন।